নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monalisar Galpo Kotha-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সরস্বতী পুজোর দিন আমার কেমন কাটলো তার সমস্ত কিছু। এই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, এইটা কমপ্লিট হয়েছে রাত্রিবেলা অলমোস্ট 12টায়। রাত্রিবেলায় পুজোর জোগাড় যতটা সম্ভব আমরা করে রেখেছি, তার কারণ আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল ভোর 4টে। পুরোহিত মশাইয়ের অনেক জায়গায় পুজো ছিল, তাই উনি বলে রেখেছিলেন এর বাইরে অন্য টাইম উনি দিতে পারবেন না, আর লেট করাটাও সম্ভব নয়। তাই জন্য সমস্ত জোগাড় আমরা রাত্রিবেলায় করে রেখেছিলাম, যাতে সকালবেলা কোনোভাবেই লেট না হয়ে যায়। আর উনি সময় ভীষণই পাংচুয়াল, তাই জন্য উনি টাইমের একটু আগেই এসে গেছিলেন। আমরাও সবাই রেডি হয়ে গেছিলাম টাইমলি। এই বছরের সরস্বতী পুজো অন্য বছরের তুলনায় অনেকটাই বেশি স্পেশাল, কারণ এই বছর বুবলাইয়ের হাতে খড়ি। বুবলাইকে ঘুম থেকে তোলা আর রেডি করা নিয়ে আমি সবথেকে বেশি টেনশনে ছিলাম, কারণ বুবলাইয়ের হাতে খড়ি বলে কথা। তাই পুজোয় বসার আগে গায়ে হলুদ দিয়ে অল্প একটু স্নান করিয়ে নিয়েছিলাম। আর তাও ভোর 4টের আগে রেডি করা মানে ভীষণই টেনশনের, যাতে ভোরে উঠতে ওর অসুবিধা না হয়। তাই আগের দিন রাত্রেবেলা অনেকটাই ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যাতে ওর ঘুমটা কমপ্লিট হয়ে যায়। সকালবেলা উঠতে তাই খুব একটা অসুবিধা হয়নি ওর। আর ওপরে এসে তো ওর ভীষণই ভালো লেগেছে। ওপরে এসে মা সরস্বতীর পুজো দেখে আর দাদা ভাইকে পেয়ে ঘুম ওর একেবারেই কেটে গেছিলো, আর আনন্দেও আটখানা। এবার ভালোই ভালোই পুজোয় বসে মন্ত্রটা পড়লে আর ঠিকঠাকভাবে লিখলে পরেই আমার দুশ্চিন্তা দূর হবে।
নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু ওম। ওর নাম কি?
দেবাদৃত পাণ্ডে।
দেবাদৃত পান্ডে। ওম বিষ্ণু বিষ্ণু ওম তত্ত্বপদ ভগবান শুক্লপক্ষে পঞ্চমং তিথৌ পরাশরগোত্রম দেবাদৃত পান্ডে সর্বকামনার্থায় সর্ববিদ্যা লাভকামনার্থায় শ্রী শ্রীবাগ দেবতায় পূজার্থে ইদং ওম দেবতম ওম তৎসতুর্দায় দেবায় নমঃ। ওম গণেশায় নমঃ। ওম সরস্বতী দেবায়। A apple, B ball. ওরে বাবা, ওর তো হাতে করি কি, ওর তো কণ্ঠখড়ি পর্যন্ত হয়ে গেছে, সে সব মুখস্থ করে ফেলেছে। এবার সে নিজে নিজেই বলছে আর নিজে নিজেই লিখছে। ওরে বাবা, কি দুরন্ত।
এও পারে, কিন্তু কাজকে কেন কোনো।
না, এই দেখ আমার মুখ,
ঠান্ডা করে দেবে।
আমার মাকে বাইরে।
জামা দিয়ে।
তাহলে পাটা পাটে পড়েছে, অসুবিধা কি ছিল?
বাজা বাজা, সুন্দর করে বাজা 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 বাজা, বস বস বসে বাজা।
এরকম বিল্ডিং এর উপরে হয় না অত।
হি যা,
এই সত্য।
হুম, ভালো করে প্রণাম করো, সামনে অ্যানুয়াল পরীক্ষা।
তাকাও তাকাও,
নম করতে গেছে।
ও দাদাভাই প্রণাম করছে, দাঁড়া আগে ওকে
ওটা রেখে প্রণাম করো, ওটা রাখো, রেখে
ওটা রাখো,
করে বলো বাবা,
প্রণাম করো।
ওটা রাখো, রেখে প্রণাম করো, মাথা ঠুকে প্রণাম
হ্যাঁ
তোমার পরীক্ষা যেন ভালো হয় সে বলো।
করো।
দাও আমাদের, হ্যাঁ মাথা ঠুকে।
দেখলি, আস্তে আস্তে আস্তে,
তাকাও তাকাও তাকাও,
ওই তাকিয়ে আছে, ব্যাস ওটা বাজালো বাজালো তাকিয়ে আছে।
পুজো শেষ, এখন প্রায় 5টা বাজতে যায়, 1 ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট। পুজো শেষে এখন একটুখানি ফটো সেশনের পালা, আর তারপর একটুখানি ওকে ঘুম পাড়াবো।
এখন যে যার মতো সবাই শুবি, 10টার আগে উঠবি না।
ও সাবাস, যা
মারো মারো মারো, না মারো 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 মারো, সাবাস।
এই রে বাবা,
বল চার, সর বাবু সর, একটু সর। বল 4 রান।
খাও খাও বল, আল হাও মাও খাও, ভালো করে ভালো করে ভালো করে। আরে বাবা রে, ভয় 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 ভয়। পুজো শেষে সবাই আমরা একটুখানি ঘুম দিয়েছিলাম। বুবলাইকে ঘুম পাড়ানোর আগে অল্প একটু খাইয়ে নিয়েছিলাম, যাতে ওর খিদেতে ঘুম না ভেঙে যায়। ওকে ঘুম পাড়িয়ে তারপর আমাদের শুতে বেশ অনেকটা লেট হয়ে যায়, আর তাই উঠতেও লেট, আর সমস্ত কাজই আজকে লেটে লেটে রান করছে। সরস্বতী পুজো উপলক্ষে দুপুরবেলা আজকে মেনুতে বানিয়েছিলাম চিলি পনির, নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম, আর তার সাথে খাওয়ার জন্য ফ্রাইড রাইস। সব কমপ্লিট করে দুপুরবেলা যখন খেতে বসলাম তখন প্রায় 3:30 বাজে। আর একটু তাড়াতাড়ি করতে পারলে আরও ভালো হতো, কারণ বিকালবেলা আজকে যাওয়ার আছে এক জায়গায়। আমাদের কাথা ক্লাসেও আজকে পুজো, তো সেখানেও যাওয়ার কথা আছে বুবলাইকে নিয়ে, তাই একটু তাড়াতাড়ি যেতে পারলে ওখানের পুজোটা আমরা বেশ সময় নিয়ে দেখতে পারতাম। নিচের কাজ কমপ্লিট করতে করতে অনেকটা সন্ধ্যার দিক হয়ে এসেছিলো। ছাদ ভর্তি অনেক জামা কাপড়, এগুলো এখন সব তুলে সন্ধে দিয়ে বুবলাইকে একটু খাইয়ে তারপর আমরা বেরাবো যেখানে আমাদের যাওয়ার কথা আছে। আমি আর বুবলাই রেডি হয়ে বেরিয়েও পড়েছি। ঘুরতে যাই বলে বুবলার এক্সাইটমেন্টও প্রচণ্ড।
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
আর এই টুপিটা নিজে পছন্দ করেও মাথায় নিয়েছে, এবার এটাও কিছুতেই খুলবে না।
আমরা চলে এসেছি নৃত্যাঞ্জলি ট্রেডিশনাল কাথাক ইনস্টিটিউশনের পুজোতে। এখানেও পুজোটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। প্রত্যেকটা জিনিসের ওপর প্রত্যেকে আলাদা করে নজর রেখেছিল। আমরা এখানে এসেছিলাম সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা সবার সাথে সময় কাটিয়ে আমাদের ভীষণ ভালো লাগলো। আমার ডান্সের ক্লাসের অনেকেই বুবলাইকে অনেকদিন ধরেই দেখতে চাইছিল, তো এতদিন পর প্রথম বুবলাইকে পেয়ে ওরাও ভীষণ ভীষণ খুশি। আর বুবলাইও এখানে এসে ভীষণ মজা করেছে।
ক্যামেরাম্যান।
গান নাচ দুটোই হচ্ছে।
নাচটা করো, নাচটা বন্ধ করো না।
সকালবেলা পুজোর টাইমে যেহেতু এখানে আসতে পারিনি, তাই সন্ধ্যাবেলা এখানে আসার কারণই ছিল যাতে সন্ধ্যা আরতিটা দেখতে পারি। কিন্তু আমরা যে টাইমে এখানে এসেছি তাতে আমার টেনশন হচ্ছিল যে আরতিটা হয়তো শেষ হয়ে গেছে, আর দেখতে পারবো না। কিন্তু লাকিলি আরতি শুরু হতে অনেকটাই লেট হয়েছিল। পুরোহিত মশাইয়ের আসতে দেরি হওয়াতে পুরো আরতিটাই আমরা এখানে দেখতে পারি। আরতি দেখে খাওয়া দাওয়া করে এরপর আমরা বাড়ির দিকে রওনা দেব। সরস্বতী পুজোর সারাটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যে কাটলে পরেও ভীষণ আনন্দেও কেটেছে। ভীষণ সুন্দর একটা দিন কাটালাম। তোমাদের সরস্বতী পুজো কেমন কেটেছে আমাকে অবশ্যই জানিও। আগামী দিনগুলোও সবার ভীষণ ভীষণ ভালো কাটুক। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।